নমস্কার, সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে বাংলার উৎসব প্রবন্ধ রচনাটি রয়েছে তার সম্পূর্ণ উত্তর এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রোভাইড করা হবে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং যে উত্তরটি রয়েছে তোমরা একটু সাজিয়ে গুজিয়ে লিখলে লিখতে পারো, নইলে হুবহু লিখলেও কোনো অসুবিধা নেই। তো চলো উত্তরটা দেখো। তো প্রথমেই ভূমিকাতে থাকবে যে বাংলা সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য হলো তার উৎসবমুখর পরিবেশ। বাংলার উৎসবগুলো শুধু আনন্দ উদযাপনই নয়, বরং মানুষের মধ্যে ঐক্য, সহযোগিতা ও সমবেদনা তৈরি করে। পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন ধর্ম, বর্ণ এবং ভাষায় বিভক্ত হলেও সবার মধ্যে উৎসব পালনের এক অভূতপূর্ব ঐক্য রয়েছে। এখানে বিভিন্ন ধর্মীয় ও জাতিগত উৎসবের মধ্যে একটি অভিন্ন সেতুবন্ধন তৈরি হয়, যা রাজ্যটিকে বিশেষভাবে মর্যাদা দেয়। তাহলে ভূমিকা দিয়ে এটা শুরু করো। এই পয়েন্টটা একটু সাজিয়ে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো, বাট এটা যদি লিখে ফেলো তো কোনো অসুবিধা নেই। ভূমিকা লেখার পর এবার পয়লা বৈশাখ দিয়ে শুরু করবো আমরা। যেহেতু বাংলার উৎসব বলেছে তো পয়লা বৈশাখ দিয়ে শুরু করব। পয়লা বৈশাখ বা বাংলার নববর্ষ বাংলার অন্যতম প্রধান উৎসব। এই উৎসবটিকে সাধারণত 14 এপ্রিল পালিত হয়, এটা চেঞ্জ হতে থাকে। বাংলার সব জায়গায় নতুন বছরের শুরুতে মানুষ একে অপরকে শুভেচ্ছা জানায়, নতুন পোশাক পরিধান করে, মিষ্টি খায় এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। পয়লা বৈশাখ শুধু একটি উৎসব নয়, এটি বাংলার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। বাংলার বিভিন্ন অঞ্চলে বৈশাখী মেলা, সঙ্গীত, নৃত্য ও নাটক পরিবেশন করা হয়। পয়লা বৈশাখকে প্রথম পয়েন্ট করলে এখানে কিন্তু দুর্গাপূজার দ্বিতীয় পয়েন্ট হয়ে যাবে। তাহলে দুর্গাপূজা হলো অন্য একটি অত্যন্ত জনপ্রিয় উৎসব, যা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপকভাবে পালন করা হয়। এটি সাধারণত সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসে উদযাপিত হয়। দুর্গাপূজা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক অনুষ্ঠানও বটে, যেখানে সারা বছর ধরে মানুষ বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকার পর একত্রিত হয় এবং একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেয়। মন্দির ও বাড়ির প্রাঙ্গণে দুর্গা মূর্তি স্থাপন করা হয় এবং পূজা অর্চনার মাধ্যমে দেবীর আরাধনা করা হয়। তোমরা এটা নিজের ভাষায়ও লিখতে পারো, এটা একদম বইয়ের ভাষায় রয়েছে, নিজের ভাষাতে লিখলে কিন্তু ভালো লাগবে। দুর্গাপূজার পর পরের পয়েন্টে লিখো ঈদুল ফিতর ও ঈদুল আজহা মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব। রমজান মাস শেষে ঈদুল ফিতর উদযাপিত হয়, তা মুসলিম সম্প্রদায়ের জন্য আনন্দের দিন, কারণ বাংলা উৎসব বলেছি তো, বাংলা হিন্দু মুসলিম সবার উৎসবগুলো তোমাকে লিখতে হবে। এই দিনে রোজা পালনকারীরা একে অপরকে শুভেচ্ছা জানিয়ে পরিবারের সঙ্গে আনন্দিত সময় কাটায়। ঈদুল আজহা, যা কোরবানির ঈদ নামে পরিচিত, মুসলমানরা পশু কুরবানি দিয়ে আল্লাহর প্রতি ত্যাগের মনোভাব প্রকাশ করে। নিজের ভাষায়ও লিখতে পারো। এরপরে এছাড়া ভালোবাসা দিবস, শ্রাবণী পূর্ণিমা, বিজয়া দশমী ইত্যাদি অন্যান্য উৎসবও পশ্চিমবঙ্গের মানুষের জীবনে বিশেষ গুরুত্ব রাখে। প্রতি বছর বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এসব উৎসবের আয়োজন করে, যা রাজ্যের মানুষের মধ্যে আনন্দ ও একতার সেতুবন্ধন তৈরি করে। বাংলার উৎসবগুলি শুধুমাত্র আনন্দের উপলক্ষ নয়, বরং আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অঙ্গ। এগুলোর মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষদের জীবনধারা, ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানায়। বাংলার উৎসবের আনন্দে সবাই মিলে মেতে উঠে, যা সমাজের মধ্যে সৌহার্দ্য ও সহনশীলতার পরিবেশ সৃষ্টি করে। এরপরে সোজা উপসংহারে চলে আসবো। তোমরা চাইলে আরো বাড়িয়ে লিখতে পারো, বাট সুন্দর করে যদি এই কটা পয়েন্ট দিয়ে দাও তাহলে আর লেখার প্রয়োজন নেই। তো উপসংহারে দেখবো, উপসংহারে কি লিখবে? লিখবে বাংলার উৎসবগুলি আমাদের সংস্কৃতির গভীরতা এবং ঐক্যের চিত্র তুলে ধরে। এরা আমাদের জীবনে সুখ, আনন্দ এবং একতা নিয়ে আসে। পশ্চিমবঙ্গের মানুষের জীবনধারার অঙ্গ হয়ে ওঠা এসব উৎসব সমাজে শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ এবং সহযোগিতা প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করি। তাহলে এটা হুবহু যদি পরীক্ষার খাতায় লেখা হয় খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর পাবে। তাছাড়াও যদি তোমরা চাইছো যে একটু বানিয়ে লিখতে, হুবহু না লিখতে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তো আজকে বাংলা উৎসব টোটাল কমপ্লিট হলো। এরপর তোমরা কমেন্টে জানাও আর কোন প্রবন্ধ রচনা তোমরা চাইছো বা কোনো সাজেশনস ভিত্তিক কোনো কোয়েশ্চেন এমসিকিউ চাইলে কমেন্ট করো। Thank you.